ইয়াং জেনারেশন থেকে শুরু করে একদম বয়স্ক বৃদ্ধ যারা আছে তাদের মধ্যেও উদাসীনতা। বিশেষ করে আজকে একটা কথা বলতেই হয়, আমাদের সমাজে আমরা গুনাহকে, আল্লাহর ভয়, গুনাহকে আমরা ভয় করি না, গুনাহকে আমরা কেউ ভয় করি না। অথচ হাদিসে আছে একটা গুনাহের জন্য মানুষকে, একটা গুনাহের জন্য কম পক্ষে সাত হাজার বছর জাহান্নামে জ্বলতে হবে। নাউজুবিল্লাহ। কয়টা গুনার জন্য? একটা গুনার জন্য, একটা গুনার জন্য সাত হাজার বছর জাহান্নাম, একটা গুনার জন্য। এরকম কতগুলি গুনাহ আমরা দিনে প্রতিনিয়ত করি। একটা গুনাহ একদম সমাজের মধ্যে এটা মহামারী ধারণ করছে। হাদিসে আছে, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যদি তোমার লজ্জা না থাকে তাহলে যাহা ইচ্ছা তাহাই তুমি করতে পারো। অন্য হাদিসে আছে, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। এই হাদিস এখানে বলার উদ্দেশ্য হলো, আমরা ইয়াং জেনারেশনের মধ্যে একটা গুনাহের প্রতিযোগিতা দেখি, সেটা হলো বেশিরভাগ ইয়াং জেনারেশনের ইয়াং মানুষগুলি হাফ প্যান্ট পরে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন তো। আশ্চর্য ব্যাপার, হাফ প্যান্ট পরলে হাঁটুর উপরে হাফ প্যান্ট থাকে। এই ফরজ যে তরফ পড়তেছি আমরা, এটা কত বড় কবিরা গুনাহ। আমাদের লজ্জা শরম বলতে নাই। আমি বুঝি না, আমরা ছোটবেলায় আমরাও তো জোয়ান ছিলাম, আমরাও তো এখনো তো বুড়া হয় না, আমরাও তো ইয়াং। ইয়াং বয়সের একটা ছেলে ইয়াং মায়ের সামনে, বোনের সামনে, ভাইয়ের সামনে, বাবার সামনে হাফ প্যান্ট করে যাইতেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হাফ প্যান্ট করে মায়ের সামনে যাইতেছে। আমরা তো খালি গায়ে মায়ের সামনে যাইতে লজ্জা লাগে, খালি গায়ে বোনের সামনে যাইতে লজ্জা লাগে, খালি গায়ে দোকানে আসতে লজ্জা লাগে। সে যেখানে খালি গায়ে আসতে লজ্জা লাগে, সেখানে হাফ প্যান্ট পরে ওপেন মার সামনে যাইতেছে, বাপের সামনে যাইতেছে, বোনের সামনে যাইতেছে, আর একটু বেশি করে করলে গার্লফ্রেন্ডের সামনেও যাইতেছে। লজ্জা শরম কিচ্ছু নাই। আর যেখানে যেখানে পরার কথা প্যান্ট, প্যান্ট লুঙ্গি পরার কথা নাভির উপরে, নাভির উপরের থেকে নিয়ে হাঁটুর নিচে, এতটুক হইল পুরুষের ফরজ সতর, এতটুক হইল সতর। আমরা লুঙ্গি পরলেও অনেক সময় অনেক মানুষে কি বলতাম লজ্জা শরমের কথা, নাভির নিচে লুঙ্গি পড়ছে, লুঙ্গির নিচে যে পশম পশম আছে এগুলি পর্যন্ত অন্য মানুষে দেখতেছে, লজ্জা শরম বলতে কিছু নাই। ঠিক না বেঠিক করে কন? লজ্জা শরম বলতে নাই।
কবে আমাদের লজ্জা হবে আল্লাহ জানে, আমার বুঝে আসে না। আবার যদি কোনো মানুষের এরকম বগলের নিচে বগলটা উঁচা করে আলগি দেয়, এখানে আল্লাহ দিলে মনে হয় যে আফ্রিকার জঙ্গল হয়ে রয়েছে। তো লজ্জা শরম কোথায় গেল মানুষের? অথচ নবীজির সুন্নত আখলাক, প্রত্যেক শুক্রবারে তুমি হাতে পায়ের নখ কাটো, বগলের নিচের পশম, নাভির নিচের পশম পরিষ্কার করো, এটি তো সুন্নত, এটা তো নবীর আদর্শ। হাতের নখগুলি বাঘের নখের মতো, কুকুরের নখের মতো এত বড় বড় লম্বা হয়ে গেছে, কি ছেলে বলেন কি মেয়ে বলেন। আগে দেখতাম আমরা মেয়েরা রাখতো, এখনকার জোলার দুনিয়ার মধ্যে এই ডিজিটাল নামের যে এক অপপ্রচার, অপক্ষয় চলতেছে, এখানে লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। এখানে ছেলেরাও হনুমানের মতো বাঘের মতো নখ রাখে, নাউজুবিল্লাহ কঞ্জর সর। এই যে নখ রাখতেছে, এই নখের নিচে যদি পানি না পৌঁছে একটা ফরজ গোসলও তার আদায় হবে না। আর যদি ফরজ গোসল আদায় না হয় তো তার নামাজও হবে না, এবাদত বন্দেগী কিছু আল্লাহর কাছে কবুল হবে না। এটা কি চারটিখানি কথা? এটা চারটিখানি কথা? একটু অনুশোচনা বিবেকের ব্যাপার না, এটা চিন্তার ব্যাপার না। আরে মানুষ, আল্লাহর নবীর আদর্শ ভদ্রতা, শুক্রবারে নখগুলি ছোট করো, মুখ ছোট করো, বগলের নিচের পশম পরিষ্কার করো, এগুলি তো নবীর আদর্শ, নবীর সুন্নত। সেই সুন্নত বাদ দিয়া ইহুদিয়ার, নাসারার, খ্রিস্টানদের মডেল আমদানি করতেছি আমরা, যেটা আমার নিত্য আমার নবীর আদর্শ, যেটা আমার নবীর সুন্নত, সেটাকে বিসর্জন দিয়া ইহুদিয়ান নাসারাদের অনুকরণ আমরা করতেছি। আফসোসের বিষয়। এজন্য মোহতারাম হাজিরিন, আমরা এই নির্লজ্জ কাজ আমরা করব না। আমরা যারা ইয়াং মানুষ, ইয়াং ভাইয়েরা আছেন, আপনারা হাফ প্যান্ট পরতে নিষেধ নাই, থ্রি কোয়ার্টার হাফ প্যান্ট পরেন, থ্রি কোয়ার্টার পরেন। পরবেন কোন জায়গার থেকে? নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত। এতটুক পরলে কোনো দুনিয়ার কোনো মুফতি সাহেব এটাকে হারাম, নাজায়েজ, কবিরা গুনাহ কেউ ফতোয়া দিবে না। এই ডিজিটাল যুগের জমানায় যার বাড়ির মধ্যে এক একটা ইয়াং ছেলের দশ জোড়া, বিশ জোড়া, পঁচিশ জোড়া, পঞ্চাশ জোড়া জামা কাপড় আছে। এমনও এক সময় গেছে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন স্বামী স্ত্রী মিলে দুইজনের একটা কাপড়, স্বামী এবং স্ত্রী মিলে দুইজনের একটা কাপড়। একজন নামাজ পড়ার জন্য আসতেন, আর একজন গর্তের মধ্যে ঢুকে যেতেন। ততক্ষণ পর্যন্ত গর্তের মধ্যে থাকতেন যতক্ষণ পর্যন্ত স্বামী মসজিদ থেকে না আসতো।
আর আমার আপনার শত শত জোড়া কাপড়, কিন্তু আজকে কাপড়গুলি বানাইতেছি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের খেলাফ, ঠিক না বেঠিক? জোরে কোন। এই জন্য আমি হাতে ধরে বলতেছি, আমার ইয়াং ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, যারা আমরা লুঙ্গি পরি, লুঙ্গিটাও নাভির উপরে পরব, নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচে। এখন আমরা নিচে যদি বলি তাহলে এমন নিচে নিয়ে যায় একবারে টাকনুর নিচে। টাকনুর নিচে কাপড় পরা হারাম। টাকনুর নিচে কাপড় পরা কি? জোরে বলেন। আমরা পুরা উল্টা। মেয়েদেরকে বলছে মাথার তালুর থেকে পায়ের তালু পর্যন্ত ঢাইকা রাখা, এটা মেয়েদের বেলায় হাদিস। অথচ মেয়েরা উঠাইতে উঠাইতে, মেয়েরা কাপড় উঠাইতে উঠাইতে পারে না, যেটুক আছে একটুকু খুলে লাইতে, ঠিক না বেঠিক? জোরে বলেন। এই হলো আমাদের সমাজের মেয়েদের অবস্থা। উন্নাটা টান দিয়ে যে একটু সামনের দিকে দিবে, এতটুক পর্যন্ত রুচিবোধ আমাদের সমাজের মেয়েদের নাই। মেয়েরা উঠাইতে উঠাইতে আসমানে উঠাই ফেলতেছে, আর ছেলেরা নামাইতে নামাইতে একদম হাঁটুর নিচের থেকে টাকনুর নিচে নামায়া একদম পায়ের তালু পর্যন্ত নিয়ে আসছে, ঠিক না বেঠিক? জোরে বলেন। সম্পূর্ণ উল্টা, সম্পূর্ণ উল্টা। আর উল্টা যে চলে তার ঠিকানা হলো জাহান্নাম। যে উল্টা চলে তার ঠিকানা কোথায়? জাহান্নাম। এজন্য ইয়াং ভাইয়েরা, মেহেরবানি করে আপনারা হাফ প্যান্ট পরবেন না। যদি পড়তেই মনে চায় থ্রি কোয়ার্টার পরেন, শরীয়তের মধ্যে থাকেন না। নামাজ পড়েন না একটা গুনাহ, রোজা রাখেন না এক গুনাহ, দুনিয়ার অন্য অন্য হুকুমগুলি মানেন না, আল্লাহর বিধানগুলি মানেন না, চব্বিশ ঘন্টা গুনাহ। নবীর সুন্নত দাড়িগুলি রাখার জন্য বলছি, কিন্তু সেটাও সুন্নত তরিকায় নাই। এই যে গুনাহগুলি হইতেছে এগুলি তো আছেই, সাথে সাথে নিজস্ব আরেকটা বোনাস হিসাবে, স্পেশাল বোনাস হিসাবে আরেকটা গুনাহ সংযোজন করি, সেটা হইল নবীর তরিকা হইল পুরুষের ফরজ হইল নাভির উপর থেকে হাঁটুর নিচে জামা পরা, হাফ প্যান্ট পরা, লুঙ্গি পরা। কিন্তু এটা না করে আমরা অযথা কিছু গুনাহ ফাও বোনাস বোনাস কিছু গুনাহ নিজেরা সংগ্রহ করতেছি। এজন্য আমরা কেউ হাফ প্যান্ট পরবো না। যদি পড়তে মনে চায় কি পরবো? থ্রি কোয়ার্টার পরবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ। যদি পড়তে মনে চায় থ্রি কোয়ার্টার, নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত, এই যে হাঁটুর মাঝখানে নিচ কোষা এই পর্যন্ত পরবো, এই যে হাঁটুর এই পর্যন্ত পরবো, কোনো গুনাহ নাই। এবার আপনি যত দামি পরেন আর যত কম দামি পরেন, কোনো গুনাহ নাই, ঠিক আছে তো ভাই ইনশাআল্লাহ আমল করবো তো ইনশাআল্লাহ। আর মা বোনদের প্রতি বিশেষ অনুরোধ হলো, পর্দাটা পুরাপুরি করেন। পর্দা যখন করেন পুরাপুরি করেন, এমন বোরকা পরেন না যে বোরকার মধ্যে বোরকা গায়ে দিয়াও উলঙ্গ থাকে। এখনকার মহিলারা বোরকা গায়ে দিয়াও উলঙ্গ।
আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, এমন একটা সময় আখেরি জমানায় আসবে, মেয়েরা পোশাক পরবে কিন্তু পোশাক পরার পরেও উলঙ্গ থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, পোশাক পরলে আবার মানুষ কেমনে উলঙ্গ থাকে? মানুষ কেমনে উলঙ্গ থাকে? নবী চারশত চোদ্দশত বছর পূর্বে বলে গেছে, কিন্তু আমরা চোদ্দশত বছর পরে ডিজিটালের এই যুগে দুই হাজার পঁচিশ সালে আমরা স্বচক্ষে দেখতেছি মানুষ পোশাক পরার পরে কেমনে উলঙ্গ থাকে। ঠিক না বেঠিক? জোরে কন। এই জন্য মেহেরবানি করে আমার বোনেরা, মায়েরা, আপনারা এমন বোরকা পরেন যেই বোরকার মধ্যে, যেই বোরকা পরলে বোরকার হক আদায় হবে এবং নিজের ইজ্জত আব্রু, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ঢেউ, এই ভাঁজগুলি মানুষের সামনে, অন্য পর পুরুষের সামনে যাতে প্রকাশ না পায়। একটু আমল করেই দেখেন, বিসমিল্লাহ করে শুরু করেন, আল্লাহ সহজ করে দিব। সকলে বলি আমিন। আমাদের মা বোনদেরকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। তাইলে আমাদের জোয়ান ভাইরা এই কথাগুলি শোনা, এই কথা মানা দরকার। আর মা বোনদের আর একটা কথা বলা, সেটা হলো আপনাদের সামনে যখন আপনার ছেলে, উপযুক্ত বালেক ছেলে যখন হাফ প্যান্ট পরে, আপনি মা আপনি ডাক দিবেন না সন্তানকে? আপনার ছেলে, আপনি বাবা, আপনি ডাক দিবেন না বাবা এই প্যান্ট কিন্তু পরো না, এটা কিন্তু কবিরা গুনাহ। আজকে আমাদের সমাজের বাবারা সন্তানদেরকে একটু ডাকও দেয় না, মায়েরা একটু ডাকও দেয় না, বরঞ্চ এখন ডিজিটাল যুগের মা বাপও ডিজিটাল। আরে বেটা হাফ প্যান্ট পর, বাপে বাপে হাফ প্যান্ট কিনা নিয়ে এ বাসার থেকে বা মার্কেট থেকে, এটা পরিস। কথা ঠিক না বেঠিক? মায় বা মার্কেটিং করে নিয়ে আসছে এমন টাইট ফিট জামা, মনে হয় যে শরীরটা সিরা বাইরে হয়ে যেতেছে, মায় মেয়েরে কিনা দেয় এই জামা। ঠিক না বেঠিক? জোরে বলেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনা থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন। এটা আমার প্রসঙ্গ না, তারপরেও আমাদের সমাজে রাস্তাঘাটে হাঁটলে, এই মসজিদের আশেপাশে দিয়ে গেল, আমি অনেক ছেলেরে ডাক দিছি যে বাবা তুমি হাফ প্যান্ট পরো না, তুমি যদি মনে চায় থ্রি কোয়ার্টার পরো, তুমি হাফ প্যান্ট পরো না, হাফ প্যান্ট পরা কবিরা গুনাহ। আর এটা কেমন গুনাহ? এই গুনাহটা যতক্ষণ পর্যন্ত তোমার এই হাফ প্যান্টটা সতর হাঁটুর নিচে না যাবে ততক্ষণ পর্যন্ত এই ফরজ তরকের গুনাহ হইতেই থাকবে, হইতেই থাকবে, হইতেই থাকবে। আর তুমি যে পড়তেছ, তোমার যে কিনা দিছে, যে পয়সা দিছে, তোমার বাবা মা বোন ভাই যারাই তোমাকে কেন অর্থায়ন করছে, এরাও একটা অংশ বিনা পরিশ্রমে পাইয়ে দিতেছে। নাউজুবিল্লাহ। যে মায়েরা তার মেয়েদেরকে টাইট ফিট জামা কিনে দিছে, এরাও এই মেয়েরা যখন বাইর হবে আর এই মেয়েদের দিকে যখন পর পুরুষরা তাকাইবে, এটারও একটা গুণা তার মা বাবার অ্যাকাউন্টে অটোমেটিক পরিশ্রম ছাড়া জমা হবে। এজন্য আমাদের সমাজের মা বোনদের সতর্ক হওয়া দরকার, আমাদের ছেলে মেয়েদেরকে ইসলামী আদর্শে আদর্শবান করার চেষ্টা করা দরকার। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন।